আমিও চাই বন্ধুও চায়, দেখলাম তো মনে প্রাণে। আমিও চাই বন্ধুও চায়, দেখলাম তো মনে প্রাণে। করছি পীরিতি বাদ বাকি আল্লায় জানে, করছি পীরিতি বাদ বাকি আল্লায় জানে। আমিও চাই বন্ধুও চায়, দেখলাম তো মনে প্রাণে। করছি পীরিতি বাদ বাকি আল্লায় জানে, করছি পীরিতি বাদ বাকি আল্লায় জানে। মানুষে কয় পীরিতি করা হায় হুতাশা বেশি, মানুষে কয় পীরিতি করা হায় হুতাশা বেশি। বিনা জ্বালায় জ্বালা হয় যন্ত্রণা দিবানিশি। মানুষে কয় পীরিতি করা হায় হুতাশা বেশি, বিনা জ্বালায় জ্বালা হয় যন্ত্রণা দিবানিশি। এক রশিতে দুইজন ফাঁসি দেখছি প্রেমের কারণে, করছি পীরিত বাদ বাকি আল্লায় জানে, করছি পীরিত বাদ বাকি আল্লায় জানে।